কে কে কাঁঠাল খাবেন? আজকে আমি কাঁঠাল খাবো। যাই যে কাঁঠাল খাবেন চলে আসেন। ওয়াও, এটা হচ্ছে কাঁঠাল। এটা আমার অনেক পছন্দ। এটা হচ্ছে আমার নানার গাছের কাঁঠাল, খেতে অনেক মজা। কিন্তু আফসোস, কাঁঠালটা অনেক পেকে গেছে, এই কারণের জন্য আমি ঠিক মতন তুলে আপনাদেরকে দেখাতে পারছি না। এই যে, এই যে, এই যে কাঁঠাল। বিসমিল্লাহ, অনেক টেস্ট, অনেক মজার কাঁঠাল। গাছে পাকা কাঁঠাল অনেক টেস্ট। যারা যারা কাঁঠাল খেতে চান চলে আসেন আমার বাসায়। গাছ পাকা মিষ্টি কাঁঠাল, অনেক টেস্ট। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।